বাবার বাড়ি থেকে বিদায়ের কষ্ট যে কতটা কষ্টের সেটা একমাত্র মেয়েরাই জানেন, আর আমরা যারা দূরে থাকি সহজে আসতে পারি না তাদের জন্য তো একটু বেশি কষ্টের। এই যে দেখুন, অনেক দিন থাকার পরে এখন কিন্তু বিদায়ের সময় চলে এসেছে। মা আর ভাবি মিলে আমাদের সাথে করে কি দেওয়া যায় সেই প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। অনেকগুলো পিঠা বানানো হয়েছে, কিভাবে কি করছি সেটা তো ফুল ভিডিও দেখলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে বাবার বাড়ির সকালটা কিন্তু শুরু হয় এভাবে বাচ্চাদের আনন্দ দিয়ে, সবাই একসাথে উঠে ব্রাশ করা, নাস্তা খাওয়া, এগুলা যে কি মিস করবে ওরা যেটা বলে বোঝানো যাবে না। এই তো এখানে কিন্তু একটা শীত পিঠার আয়োজন চলছে, মানে সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের নোয়াখালী অঞ্চলের শীত পিঠা, মানে সাইয়া পিঠা বলা হয়, যেটা চালের গুঁড়া দিয়ে এভাবে নারকেল গুড় বা চিনি দিয়ে বানানো হয়। বানানো অলরেডি হয়ে গিয়েছে। এগুলো কিভাবে বানানো হয় আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে সময় পেলে কখনো শেয়ার করব। আর আমার মা এই যে সনাতন পদ্ধতিতে এগুলাকে এখন ভাপে দিবে, চুলায় অলরেডি বসিয়ে দিয়েছে। তিন চুলায় রান্না হচ্ছে, পাশাপাশি পিঠাগুলো বানানো হচ্ছে। আমি আর আমার ছোট বোন একসাথে যাব, একজন চিটাগং একজন ঢাকায়, তাই দুজন একই সময় যাওয়াতে একসাথে দুজনকে কি দেওয়া যায় মা আর ভাবি মিলে সেই প্রস্তুতি নিচ্ছে। অনেক পিঠা বানানো, আচার বানানো, রান্না বান্না, তার মধ্যে পছন্দের ভর্তা করতেও কিন্তু ভাবি ভুলেনি। এই তো এই পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে, মানে বাফ উঠে গিয়েছে। এগুলো এখন এভাবে করে হাত ভিজিয়ে পানিতে তারপরে পাতিল থেকে নামানো হচ্ছে। এদিক দিয়ে বিকালের দিকে নারকেলের পিঠা বানানো হচ্ছে। এটা আমাদের নোয়াখালী অঞ্চলের আরও একটা বিখ্যাত পিঠা, নারকেল পুলি বা নারকেলের পিঠা বলা হয়, তেলের পিঠা বলা হয়। এই পিঠাকে বিভিন্ন রকম ডিজাইন করা যায়, যেটা আমার ভাবি খুবই এক্সপার্ট, আমিও পারি, তবে অনেক দিন না বানাতে না বানাতে হাত একেবারে বসে গিয়েছে। ভাবি বানিয়ে দিচ্ছে, আমিও হেল্প করছিলাম। আমার মা সবগুলো তেলে ভেজে দিচ্ছিল, কারণ পরের দিন সকালে আমরা ইনশাল্লাহ রওনা দিব। আরও অনেক আয়োজন ছিল। আসলে যাওয়ার মুহূর্তে আমার মনটা এত বেশি খারাপ থাকে, একেবারে ভিডিও করতে ইচ্ছেই করে না, সেজন্য তেমন একটা ভিডিও করা হয়নি। একটুখানি পিঠা বানানোর সময় শ্যুট নিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে অনেক দিন পর আমি একটা পিঠা বানাচ্ছিলাম, যেটা একেবারে পাটি বানানোর মতো করে বানাচ্ছিলাম আর ভাবিকে দেখাচ্ছিলাম। পরবর্তীতে ভাবিও কিন্তু একটা বানিয়েছিল, যেটা আরও বেশি সুন্দর হয়েছিল। আসলে মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? বাবার বাড়ি ছেড়ে নিজের একটা সংসার, নিজের একটা জগৎ তৈরি করতে হয়, কতই না কষ্টের। এই যে দেখুন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে পিঠা বানানোর জন্য, শীত পিঠা, নারকেলের পিঠা, তারপরে আবার আচারও করা হয়েছে। আর এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড শীত বেড়ে গিয়েছিল। শীতের মধ্যে আমাদের রান্নাঘরে বসে রাতের বেলা এই পিঠাগুলো বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপরও সবাই মিলে আনন্দ করা আর মজা করার মধ্যেই পিঠাগুলো বানানো হয়েছে। এই তো সব পিঠা বানানো হয়ে গিয়েছে, এখন শুধু চালতার আচার করা বাকি। অনেকগুলো চালতা এমনি গোটা নিয়ে যাব, কারণ এই চালতাগুলো খেতে অনেক বেশি মজার হয়। এরপর সবাই মিলে নাস্তা খাওয়ার বেলা। আর এখানে আমার ভাইয়ের ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, সেজন্য মিষ্টি খাওয়া হচ্ছে। আজকে মিষ্টি মুখ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।